একত্রিশে অক্টোবর Sydney র ক্রয়ডন পার্কের কোরিয়ান সোসাইটি অব Sydney র মাঠ এবং মাঠ সংলগ্ন হলে অনুষ্ঠিত হল দেশি খাবার এবং দেশি গানের আয়োজন দেশি খাও দেশি গাও। নামটির মধ্যে বেশ নতুনত্ব আছে। মেঘলা আকাশ, বিকেল চারটায় মেলা চত্বরে পৌঁছে দেখি চারিদিক বেশ ফাঁকা ফাঁকা। দু একজন করে লোকজন কেবল আসতে শুরু করেছে। বাচ্চাদের বিনোদনের ব্যবস্থা ছিল অনেক, কিন্তু মেলা চত্বর তখনও ঠিক জমে ওঠেনি। নতুন উদ্যোগ সম্পর্কে বঙ্গবন্ধু কাউন্সিলের Anisur Rahman নান্টু বলেন,
আমরা আসলে গত বিশ বছর ধরে Sydney তে যে বৈশাখী মেলাটা আমরা করছি, এখন এটা অলিম্পিক পার্কে হচ্ছে, সেটা অনেক বড়। কিন্তু আসলে আমরা যখন এটা শুরু হয়, আপনারা জানেন এটা এর থেকেও একটা ছোট একটা পরিসরে শুরু হয়েছিল।
দেশি খাও দেশি গাও, এই স্লোগানটা আমার এত অদ্ভুত লেগেছে।
আপনি কি দেশি কিছু খাচ্ছেন?
হ্যাঁ, চটপটি খাচ্ছি।
আচ্ছা, তাহলে একটা দেশি গান একটু শোনান, আমরা সবাই শুনি।
জন্ম আমার ধন্য হলো মাগো, এমন করে আকুল হয়ে আমায় তুমি ডাকো।
ও আমার দেশের মাটি, তোমার তরে ঠেকাই মাথা।
আচ্ছা, আপনিই তো রহমতুল্লাহ ভাই।
জি।
আম, শুনলাম আপনি এখানে একটা নতুন মুভি করেছেন, মুভির নাম মৃত্যুপুরী। আহ, আপনি তো প্রযোজক, আপ- আমাদেরকে একটু মুভিটা সম্পর্কে কিছু বলবেন প্লিজ?
দেশের বাইরে প্রথম একটা ছবি হচ্ছে পূর্ণাঙ্গ শুটিং এই অস্ট্রেলিয়াতে হচ্ছে। এটাতে মানে নায়ক হিসাবে আছে নায়ক আরিফিন শুভ এবং নায়িকা আছে প্রসূন আজাদ। আর বাকি যে আর্টিস্টরা আছে এরা সব মানে অস্ট্রেলিয়ার মানে Sydney লোকাল।
আপনি দেশি কি খাবার খেলেন এখানে?
আমি জাস্ট এসেছি তো, আমি অনলি ফুচকা খেয়েছি আর চা চা খাচ্ছি।
আর আ গাওয়ার ব্যাপারটা, দেশি গাওয়া, একটু দেশি গান গেয়ে শোনাবেন আমাদেরকে?
চলো সবাই জীবনের আহ্বানে সামনে এগিয়ে যাই, যা আর পারবো না।
আম, দেশি খাওয়া অলরেডি খেয়ে ফেলেছি, পেঁয়াজু, ঝালমুড়ি, ফুচকা, চটপটি সবই খাওয়া হয়ে গেছে। দেশি গাও একটু পরে গান করব ইনশাল্লাহ, সবাই শুনবে। তো দেশি গাও পর্বে ওখানেও আছি।
আচ্ছা, না আমরা স্টেজে সবসময় আপনার গান শুনে আ আসছি এবং আমরা খুব পছন্দ করি আপনার গান। কিন্তু এরকম খোলা মাঠে এবং স্পেশালি যখন বৃষ্টি হচ্ছে তখন আপনার গান আ শোনার একটা ভীষণ আগ্রহ হচ্ছে। একটু কি গেয়ে শোনাবেন কিছু আমাদেরকে?
ওগো বৃষ্টি আমার চোখের পাতা ছুঁয়ো না, গো বৃষ্টি আমার চোখের পাতা ছুঁয়ো না। চোখের উপরে
একদম situational song, I must say. Thank you so much Shubhra.
Sikdar real estate একমাত্র Bangladeshi own real estate in Australia. আমরা লাকাম্বাতে, কিন্তু আমরা শিকদার রিয়েল এস্টেটের পক্ষ থেকে সব জায়গায় কাজ করি।
ভাই, কেমন লাগছে আপনার?
না, যখন এসেছি তখন মোটামুটি ওয়েদারটা এত খারাপ ছিল না, এখন তো একটু ওভারকাস্ট।
সবাই চলে আসলে নিশ্চয়ই ভালো লাগবে, সবাই এনজয় করুক সেটাই চাচ্ছি।
আয়োজনটা খুব সুন্দর আর অনেক গান শুনতে পাবো, আনন্দ হচ্ছে, বাচ্চা অনেকগুলো রাইডে খেলছে।
কিছুক্ষণ পরে গান শুরু হবে। আমি আমি মনে করি এটা খুবই ভালো একটা উদ্যোগ যে লোকাল কমিউনিটির লোকজনকে নিয়ে কমিউনিটি শিল্পীদেরকে প্রমোট করা, এটা খুবই একটা ভালো উদ্যোগ।
এবং এটার যখন প্রথম উদ্যোগ নেয়, প্রথম থেকে আমি জানি, আমার সাথে এহসান সাহেবের অনেক কথা হয়েছে, আমার ওয়াইফও এর সাথে জড়িত। সো অবশ্যই এটা একটা নতুন প্ল্যাটফর্ম হবে Sydney র।
আমি গেছি কয়েকবারই, আবার অনেক সময় ফোন করে।
সন্ধ্যায় হলের ভেতর দেশি গানের একটি চমৎকার আয়োজন করেছিল দেশি Band eight Notes. দুদেশের জাতীয় সঙ্গীত দিয়ে শুরু হয় অনুষ্ঠান। এইট নোটসের গান ছাড়াও অনুষ্ঠানে গান গাইবার জন্য আমন্ত্রণ জানানো হয়েছিল Sydney এবং ক্যানবেরার পাঁচজন শিল্পীকে। অতিথি শিল্পীরা হলেন রেফাত বিতা, রোকসানা রহমান, শুভ্রা মুস্তারিন, অমিয়া মতিন ও আরফিনা মিতা। এই অনুষ্ঠান থেকে সংগৃহীত অর্থ CSF Global নামে বাংলাদেশের দুস্থ শিশুদের সেবায় নিয়োজিত একটি প্রতিষ্ঠানে দান করা হবে।
শিকল পরা ছল মোদের এই শিকল পরা ছল, শিকল পরা ছল মোদের এই শিকল পরা ছল, এই শিকল পরে শিকল তোদের করবো রে বিকল, এই শিকল পরে শিকল তোদের করবো রে বিকল, শিকল পরা ছল মোদের এই শিকল পরা ছল, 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 শিকল পরা ছল মোদের এই শিকল পরা ছল।